যে আজকে সবচেয়ে ব্রেকিং নিউজ হলো, যারা এইমাত্র যোগ দিলেন, যে হাদি হত্যার মাস্টার মাইন্ড শাহিন চেয়ারম্যান, যিনি বলা হচ্ছে, we don't even know that, but they said, সেই শাহিন chairman already he somehow escaped into India, and right now he's en route to Arab Emirates, I mean Dubai or Abu Dhabi. আপনার সে চলে যাচ্ছে। এই খবরটা এখন আমরা জানলাম। We don't even know what's going on. তবে কয়েকটা বিষয় আমি বলে রাখি। সেকেন্ড থিং হলো যে আপনার বাংলাদেশের সরকার ভারতীয়ের জন্য ভিসা বন্ধ করেছে in return to the protest of what happened or the mob attack at our consulate or embassies in India, sorry, embassy and consulates in India and visa center. এবং ভারতীয়রা মহাবিপদে রীতিমতো, মানে ভারতীয় ব্যবসায়ী যারা আছেন তারা বিপদগ্রস্ত। বিশেষ করে আপনারা জানেন যে still we have big trades with going on with India, ladies and gentlemen. So আরও একটা খবর হলো যে the mob attacks on Christian community in India going on. They carried out, I mean, honestly speaking, I mean, across India, attack on 25th of December, which is the Christmas Day, condemned for this barbaric and heinous attack on the peaceful Christian community in India, ladies and gentlemen. So I urge the US government, all these big institutions who are overseeing those, I mean, to come forward and act accordingly and promptly to save Christians in India. That's what it is. By the way, বলে রাখি যে আপনার হাদি হত্যাকাণ্ডে আপনার মনে হচ্ছে যে হাদির ব্যাপারটা হলো যে হাদির ঘটনাটা এখন প্রশ্ন হলো যে অনেকে বলছেন, মানে বিশেষ করে ভারতীয় প্রেতাত্মা যারা বলছেন তারা trying to ignore. By the way, বলে রাখি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে ওনার বাবার কবরে জাতীয় স্মৃতিসৌধে গেছিলেন। উনি সেটা করেছেন। অনেক আবেগ আপ্লুত ঘটনার জন্ম হয়েছে সেখানে। স্বাভাবিকভাবেই 17 বছর পরে বাবার কবর জিয়ারত করেছেন যে কোনো ব্যক্তি। থিঙ্ক অ্যাবাউট, আপনারা যারা মানে দেশে যাইতে পারেন নাই, I feel it, because you know what I mean, I feel it. আমরা দেশে যেতে পারি নাই, 9.5 বছর নিজের ভাইয়ের মুখটা পর্যন্ত দেখতে পারি নাই এই ফ্যাসিস্টদের কারণে। কোনো কিছু না, শুধুমাত্র বলেছি যে stop fascism in Bangladesh. That's what it is. Maintain or follow the democratic path, nothing else. That's what we said, and they don't like it. কারণ fascist and authoritarian, these are the, I mean, killing words for them. That's why they didn't like that. Ladies and gentlemen, so সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো যে হাদির হত্যাকাণ্ড, মানে হত্যাকাণ্ড বা হাদির বিচারের দাবিতে আবারও ইনকলাব মঞ্চ তারা দে স্টেজড এট শাহবাগ, আমরা যেটাকে হাদি চত্বর যেটাকে আমরা মানে ঘোষণা দেওয়া হয়েছে সেখানে, এবং আপামর জনসাধারণ সেখানে অংশগ্রহণ করেছেন। এবং আমি দেখে ভালো লাগলো যে এই যে আমার স্ক্রিনে যারা আছেন এখানে সবাই মোটামুটি পুরুষ এবং নতুন প্রজন্মের পুরুষ মহিলা, আপনারা দেখেন একটু।
হাদি ভাই কাশ্মীরের স্বাধীনতার কথা বলতেন, হাদি ভাই ফিলিস্তিনের স্বাধীনতার কথা বলতেন, হাদি ভাই বাংলাদেশের প্রকৃত স্বাধীনতার কথা বলতেন।
দেখেন। বুঝছেন? এটা আমার কাছে খুবই ভালো লেগেছে যে তারা এই যে দেখেন।
রাতভর তারা যে কর্মসূচি তারা কিন্তু দিয়ে
আচ্ছা, তো হাদির ঘটনা আমি আসি আমার এটা। তো হাদির জন্য তারা মানে করেছেন। আমি একটা জিনিস কি, আপনারা যারা বলতে চান যে forget Hadi, no, we cannot.
Hadi is the existence of our country and our generations right now. We can't forget him. It doesn't matter what political party he belongs to or not. Hadi was the nucleus of our new generations, ladies and gentlemen. We can't forget him. That's the bottom line. এবং মানুষ এটাও ভুলবে না কখনো হাদিকে, কারণ অ্যাক্রস the board আপনারা যদি দেখেন সেনাবাহিনীর মধ্যে, আপনি যখন পুলিশের ভিতরে, তার প্রতি মানুষের যে টান, ভাই আমি ওসমান হাদির চত্বর চাই। আমি মনে করি অবশ্যই, কেন জানেন, ভবিষ্যতে কোনোদিন কোনো হাদিকে হত্যা করার আগে চিন্তা করবে একটা কনসিকোয়েন্স এই ফেসিবাদীরা এবং এই বাংলাদেশ বিরোধীরা এবং এই প্রেতাত্মারা। বাই the way, বলে রাখি আরো একটা জিনিস, ladies and gentlemen, please join me to express your solidarity or I mean support my comment or statement that we got to clean up our country from the Indian brokers. That is the bottom line. If we can't do that, আমরা যদি ভারতীয় দালাল মুক্ত রাজনীতি থেকে ভারতীয় দালাল মুক্ত আমরা করতে না পারি, we'll be in big trouble. I can tell you that today. Because যা দেখতে পাচ্ছি, আর একটা অ্যালার্মিং নিউজ আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই আপনাদের সাথে, সেটা হলো দেখলাম যে আপনার শেয়ার করা হচ্ছে যে কি, যে এআই দিয়ে যেখানে সারা বিশ্ব মানে নিন্দা করতেছে বর্তমানে ভারতে, মানে খ্রিস্টান সম্প্রদায়ের উপর হামলা, সেগুলা এআই দিয়ে বাংলাদেশ বলে চালিয়ে দিচ্ছে ভারতীয়রা। অর্থাৎ তারা they are in war, you know what I mean, on internet, digital war. Yeah, that's what it is. Bharat. এবং আমি আশ্চর্য, আমি আবারও বলতেছি, আমি বলবো সবাইকে, আমাদের রাজনীতিবিদদের, এই যে অনেকেই মনে করেন, মানে একটা, আপনি জানেন, একটা সেন্টিমেন্ট তৈরি করে দেওয়া হয়েছে রাজনীতিবিদদের ভিতরে, আমি কি, ভারত না চাইলে আপনি ক্ষমতায় আসতে পারবেন না। I fuck this statement. I rejecting this most brutal and, I mean, honestly, যদি বলি যে untruth statement regarding politics. Bharat না চাইলে আপনি ক্ষমতা আসতে পারবেন না। এটা অঘোষিতভাবে আওয়ামী লীগ এবং কিছু বর্তমানে আছেন তারা মনে করেন। ওয়াই? ভারত না চাইলে মানে কেন পারবো না আমরা? ভারতের সাথে কোনো দেশেরই সম্পর্ক নাই, পশ্চিমা বিশ্ব সহ। কারণ ভারত না চাইলে কেন? বরং ভারত যাকে চায় তার বিরুদ্ধে আমাদেরকে মানে দাঁড়াতে হবে। That is the bottom line. Bharat যদি কোনো গোষ্ঠীকে সাপোর্ট দেয়, সমর্থন দেয়, বুঝে নিতে হবে সে আপনার বাংলাদেশের মানে স্বার্থের বিপক্ষে দাঁড়িয়েছে। এটা 54 বছর নয়, 54 বছর স্বাধীনতার আগ থেকে আমরা দেখে আসছি, এটা ইতিহাস বলছে। আমি ছিলাম না, বাট ইতিহাস থেকে আমরা জানতে পেরেছি। যখনই দেখবেন কোনো ব্যক্তির প্রতি ভারত নমনীয়, মনে করে he is the right person, ধরে নিতে হবে this is a cancer for our country, and that's how it is. Bharat যদি কাউকে পছন্দ করে, ধরে নিতে হবে অটোমেটিকলি মানে উনি বাংলাদেশের স্বার্থের বিপক্ষে দাঁড়িয়েছেন। এর বাহিরে আর কোনো যুক্তি এখানে হতে পারে না, থাকতেই পারে না, লেডিস এন্ড জেন্টলম্যান। আমি আবার বলছি যে দেশ রক্ষার এই সময় মোমেন্টামে আপনি দেখেন হাদি হত্যার আসামিটা, আমি সরকারকে জিজ্ঞেস করতে চাই, আমি এখনো বিশ্বাস করি সরকারের ডক্টর ইউনূস সহ যারা আছেন তাদের কোনো আন্তরিকতার ঘাটতি নেই, মানে হাদি হত্যার বিচারের জন্য। কোনো ইন্টেলিজেন্স এজেন্সি বা ভিতরে ভিতরে অনেকে থাকতে পারেন, যেহেতু প্রশাসনকে তারা এখন পর্যন্ত ক্লিন আপ করতে পারেন নাই, দুঃখজনক। 15টা মাস সময় গেছে আপনাদের জন্য, কিন্তু পুলিশকে এখন পর্যন্ত ক্লিন আপ করতে পারেন নাই, পুলিশকে ঠিক করতে পারেন নাই। এর চেয়ে লজ্জাজনক আর দুঃখজনক আর হতে পারে না। তবে এখানে বলে রাখি, আপনারা তো শেষ সময়ে চলে এসেছেন, আপনাদেরকে তারপর ধন্যবাদ দিই, অনেক ভালো ভালো কাজ হয়েছে, কিন্তু আরো অনেক কাজ বাকি ছিল, আপনারা করতে পারেন নাই, এই সময় করে যাওয়া উচিত ছিল এটা, বুঝছেন? আর যে যে জিনিসগুলো আপনারা এনেছেন, আমি আপনাদেরকে বলি, এগুলো যেন ইমপ্লিমেন্ট হয় নির্বাচনে। সবচেয়ে বড় জিনিস আমি এটা, কারণ নির্বাচনী যে বিধিমালা আইন, আমরা চাই না একটা দল এবং একটা রাজনৈতিক ব্যক্তি এটা মানে ভঙ্গ, মানে আপনার লঙ্ঘন করে। যদি লঙ্ঘন করে থাকে তারা, সেখানে তাকে তার প্রার্থিতা বাতিল সহ এগুলাকে ইমপ্লিমেন্ট এবং এনফোর্স করতে হবে। ল যেগুলো আছে এর বাইরে যেন আমরা দেখতে, আমরা নির্বাচন কমিশনকে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আমি ব্যক্তিগতভাবে মানে আমার মানে পার্সোনাল কমিউনিকেশন আমি বলেছি, আমরা এটা চাই, মানে এটা যেন মানে ঘটে। তো রাজনীতিতে এখন বর্তমানে চলছে জুচ্চুরি, মানে কেউ এমপি হওয়ার জন্য ডেসপারেট, কে কোন জায়গাতে যাবেন কেউ জানেন না, নিজের দল ছেড়ে মার্কা ছেড়ে যাচ্ছেন শুধু এমপি হওয়ার জন্য, এই দলে যোগ দিচ্ছেন। এই জুচ্চুরিটা বন্ধ হওয়া দরকার রাজনীতিতে। আমরা সবাই এত কষ্ট করেছি, আপনারা যা ইচ্ছা তাই করবেন, যখন যা ইচ্ছা তাই করবেন, আমরা কিন্তু এটা মেনে নেব না এত সহজে, এটা বলে রাখি, মানে let me make it clear. এই যে আপনারা দেখতেছি, এবং আপনি জানেন এই যে জোট করা, মানে আপনি আমাকে দিয়ে দিলাম, আমি আপনাকে সমর্থন দিব, এগুলা অগণতান্ত্রিক, এটা পৃথিবীতে কোথাও আপনি পাবেন না। নির্বাচিত হওয়ার পরে তখন মানে আসনের ভিত্তিতে কোয়ালিশন গভর্নমেন্ট হয় পৃথিবীর অনেক দেশে, কিন্তু নির্বাচন হওয়ার আগেই দল থেকে মানুষ নিয়ে উনি এই দল থেকে পদত্যাগ করে এই দলে যোগ দেয়, এই দলে পদত্যাগ করে এই দলে যোগ দেয়। This is the funny hilarious thing. এভাবে গণতন্ত্র টেকসই কখনো হয় না। এগুলা এই প্র্যাকটিস থেকে আমাদের বের হয়ে আসা উচিত বলে আমি মনে করি। আপনি নির্বাচন করুন আপনার আইডি দিয়ে, আপনার আইডেন্টিটি দিয়ে, বলেন আমি অমুক, মানে ফর এক্সাম্পল আপনি গণ অধিকার পরিষদ, আপনি গণ অধিকার পরিষদ নিয়ে নির্বাচন করুন, যে আমাকে ভোট দিবেন আমি এই করব। নির্বাচনের পরে আপনি কোন দলে যাবেন, কোন দলের সাথে গিয়ে সরকার গঠন করবেন, the part of the coalition government if necessary, decide, you decide then. But এখনই দল ছেড়ে আরেক দলে, এর চেয়ে বড় প্রতারণা জাতির সাথে এবং এর চেয়ে বড় জুচ্চুরি and dysfunctionality in a political system আর হতেই পারে না। It's a deception. This is weird. It's not a democracy. This is not kind of মানে I mean, this is a shame for our political system যে আপনি যে কে কোথায় যাচ্ছে কেউ জানে না, কে কোথায় গিয়ে ল্যান্ড করবে এখন কেউ যাচ্ছে না, কেউ জানে না। আপনি রাজনীতি করেন, গাটস যদি থাকে আপনি আপনার মার্কা এবং আপনার কি নিয়ে, আপনার দল নিয়ে, নাম নিয়ে আপনি রাজনীতি করেন, এর মানে হচ্ছে আপনি একটা ফেক ক্যারেক্টার, গুপ্ত। আপনি এতদিন করলেন মানে একটা দল, এখন বলছেন আমি বিএনপি করি বা আমি জামায়াত করি ফর এক্সাম্পল, এখন আমি জামাতের পক্ষে। হ্যাঁ, you have the right to, I mean, যে কোন দলকে ছেড়ে গিয়ে যে কোন দলে যোগ দিতে পারবেন আপনি, রাজনীতি হতে পারে। কিন্তু আপনি যদি ফ্রিকোয়েন্টলি এই কাজটা করেন এবং on the top of it আপনি এখন নির্বাচনের জন্য আরেক দলে যোগ দিবেন আপনার দল ছেড়ে, তাহলে এতদিন যে রাজনীতি করেছেন আপনি, আপনার যে দলের আইডিওলজি ছিল এটা মিথ্যা বলেছিলেন আপনি আমাকে, হয় আপনি মিথ্যা বলেছেন, না হলে আপনি সত্যের জন্য যাচ্ছেন, অথবা আপনি সত্য ছেড়ে মিথ্যার জন্য যাচ্ছেন, দুইটা থেকে একটা, এর বাইরে তো আর কিছু হতে পারে না। আপনি আপনার দল দিয়ে নির্বাচন করতে পারেন না, আপনি জনগণকে বলতে পারেন না this is my party, this is my মার্কা, এবং আমি এটার জন্য দাঁড়িয়েছি আপনার জন্য, এই হচ্ছে আমার আইডিওলজি, এই হচ্ছে this is the point that I stand by. এখন আপনি আরেকটা দলে গিয়ে আপনি নির্বাচন করে বলবেন আমাকে ভোট দেন, this is disgusting. এটা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত বলে আমি মনে করি। এবং পৃথিবীর কোথাও আপনি এগুলো পাবেন না, শুধুমাত্র বাংলাদেশের ভ্রান্ত পলিটিক্যাল সিস্টেমে এগুলো আপনি সবসময় পাবেন। It's a shame for our politics এবং we need to get rid of this kind of system, honestly speaking, ladies and gentlemen. আপনি দেখেন আজকে কে কোন দলে যাবে, কোথায় গিয়ে ল্যান্ড করবে কেউ আমরা জানি না, এরা কারা। এভাবে রাজনীতি হয় না, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে লেডিস এন্ড জেন্টলম্যান।
আচ্ছা, সো গেল একটা। সেকেন্ড থিং হলো যে এখন আসি আমার মূল পয়েন্টে।